উজবেকিস্তানের প্রাচীন শহর সমরকন্দের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহ্যবাহী বেকারিতে সময় যেন থমকে গেছে। এখানে আধুনিকতার কোনো ছোঁয়া লাগেনি। বেকারিরা জ্বলন্ত তন্দুরে প্রচণ্ড তাপ উপেক্ষা করে প্রাণের ঝুঁকি নিয়ে প্রতিদিন তৈরি করছেন পৃথিবীর সবচেয়ে প্রাচীন রুটি, যা সমরকন্দ ব্রেড নামে বিশ্ববিখ্যাত। এই রুটির ইতিহাস খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে যীশুখ্রিস্টের জন্মেরও দু হাজার বছর আগে। আজও সেই একই প্রক্রিয়ায় হাতে করে খামির মাখা থেকে শুরু করে কালো তিল বসানো পর্যন্ত সবকিছু ঐতিহ্যের ধারাবাহিকতায় করা হয়। বেকারির ভেতরে পা রাখলে মনে হবে যেন কোনো জাদুর জগতে চলে এসেছেন। দু হাজার বছরের পুরনো কাঠের স্ট্যাম্প দিয়ে খামিরের উপর নকশা করা হচ্ছে। বেকারিরা তিন আঙ্গুলে পানি দিয়ে অতি দক্ষতার সাথে কালো তিল বসাচ্ছেন। আর সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য হলো চার হাজার বছরের পুরনো প্রযুক্তিতে তৈরি তন্দুরি রুটি ঢোকানোর সময় বেকারিদের ঝাঁপিয়ে পড়া। এই দৃশ্য দেখে মনে হবে যেন তারা কোনো প্রাচীন মহাকাব্যের বীর যোদ্ধা। এই বেকারিতে যন্ত্রের ব্যবহার নেই বললেই চলে, সবকিছুই করা হয় হাতের মাধ্যমে। তবে শুধু ঐতিহ্য নয়, ধর্মীয় অনুশাসনও মেনে চলা হয় এখানে। পবিত্র কোরআনের আয়াত অনুসারে প্রতিটি খামিরের ওজন নির্দিষ্ট করে মাপা হয়, যাতে কেউ ওজনে কম না পায়। এই ধর্মীয় অনুশাসন মেনে চলার মধ্য দিয়ে তারা তাদের কাজের প্রতি শ্রদ্ধা ও নিষ্ঠা প্রকাশ করে। এই কঠিন পরিশ্রমের মধ্যেই বেকারিরা খুঁজে পান তাদের জীবনের অর্থ। তাদের ক্লান্তহীন মুখের হাসি যেন বলে দেয়, এই কাজ তাদের কাছে শুধু পেশা নয়, এক ধরনের উপাসনা। তাদের এই নিষ্ঠার পরিশ্রমের ফলেই তৈরি হয় অতুলনীয় স্বাদের সমরকন্দ ব্রেড। সাধারণ আটা, পানি, লবণ আর ইস্ট দিয়ে তৈরি হলেও এই রুটির সুঘ্রাণ যে কাউকে মোহিত করবে। রুটির ভেতরের অংশ থাকে নরম ও স্পঞ্জি, আর বাইরের অংশ থাকে মুচমুচে। এই রুটির স্বাদ এতটাই অপূর্ব যে বিশ্বের নানা প্রান্তের পর্যটকরা সমরকন্দ ভ্রমণের সময় এই কিংবদন্তি রুটির স্বাদ নিতে ভুলেন না। সমরকন্দের মানুষের কাছে এই রুটি শুধু খাবার নয়, তাদের ঐতিহ্য, সংস্কৃতি আর ঐক্যর প্রতীক। অন্য যে কোনো খাবার নষ্ট করলে কেউ কিছু বলবে না, কিন্তু এই রুটির এক টুকরো নষ্ট করাও রাষ্ট্রীয় আইনে শাস্তিযোগ্য অপরাধ। এই রুটির গোলাকার আকৃতি তাদের কাছে ঐক্যর প্রতীক। যে কোনো উৎসবে এই রুটিকে ভাগ করে খাওয়ার মধ্য দিয়ে তারা ঐক্যর শপথ নেন, একে অপরের প্রতি ভালোবাসা ও সম্মানের প্রতিশ্রুতি দেন। এভাবে সমরকন্দ ব্রেড শুধু একটি খাবার নয়, এটি তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ।